ভাইজান, রমজান মাস শুরু হওয়ার পর থেকে আপনাকে টেনশনে দেখতেছি, কি হয়েছে বলেন তো?
আপনার ভাবিরে কিছু বইলেন না, ইচ্ছে করেই টেনশনে থাকি যাতে ঈদে কিছু না চায়।
সরি ভাইজান, ভাবি আমার পাশে আছে, সেই জিজ্ঞেস করতে বলছে।
সব টেনশন আমি দূর করে দেবো, আজ তুই শুধু বাসা।
এই ভাত কোথায়?
টেবিলি।
আর পানি?
জগে।
আমার লাঠিটা কোথায়?
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি। শুধু শুধু ভয় দেখাও।
কি হইলো বেবি, কি করো তুমি রান্না করে?
বাদাম নিয়ে আইছিলাম যাতে স্মৃতিশক্তি বাড়ে।
তা বাদাম খাও।
কিন্তু বাদাম যে কোথায় রাখছি সেইটাই খুঁজে পাচ্ছি না।
পুরুষ মানুষের সবচাইতে বড় মিথ্যা কথা হচ্ছে, আমার বাড়ি, গাড়ি, জায়গা, সম্পত্তি সবকিছুই তো তোমার, তোমার কেন আলাদা করে ইনকাম করতে হবে, তোমার কেন টাকা জমাতে হবে? বোন রে, স্বামীর সাথে আজকে একটু ঝগড়া লাগুক, তোমাকে এক সেকেন্ডও লাগবে না সেই ঘর থেকে বের করে দিতে। আজকালকার যুগের ভালোবাসাগুলো হচ্ছে ওয়াইফাইয়ের মতন, যতক্ষণ আপনি আশেপাশে থাকবেন ততক্ষণই কানেক্টেড, একটু দূরে যাবেন অমনি সার্চিং নেটওয়ার্ক। এটাই বাস্তব।
আমার অপছন্দের কাজও করলা, আবার আমাকে নাকি ভালোবাসো সেই দাবিও রাখলা। বিষয়টা এমন হয়ে গেল না, ক্ষত স্থানে আঘাত করে মলম লাগাই দিলা।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি?
আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার, আপনি আবার আসছেন?
জি স্যার, আসলে হয়েছে কি স্যার, ওই দিন তো সবগুলো ইনফরমেশন নিতে পারি নাই, সেজন্য আজকে আবার আসতে হলো।
জি বলেন।
স্যার, আপনার বাবার নাম যেন কি?
জোর জবরদস্তি।
না না স্যার, আমি আসলে জোর জবরদস্তি করতেছি না, আমি জিজ্ঞেস করেছি যে আপনার বাবার নামটা কি।
আপনি বুঝতেছেন না, আমার বাবার নাম জোর জবরদস্তি।
জি স্যার। স্যার, আপনার মার নাম যেন কি?
অ্যাটম বেগম। অ্যাটম বেগম।
আপনার মায়ের নাম?
জি।
ও, আপনাদের বাসায় তো আবার তুফান ঝড় সবকিছুই আছে। জি স্যার, আপনার বয়স যেন কত?
24।
আচ্ছা স্যার, আপনার সন্তানের বয়স যেন কত?
2 বছর।
Sorry sir?
2 বছর।
স্যার, আপনি বিয়ে করেছেন 1 বছর, সেদিন বলেছিলেন।
আমার 2 সন্তান, 1 বছর 1 বছর করে 2 বছর।
ও আচ্ছা আচ্ছা। খাটাস।
আপনি একটু ভুল বলছেন, আমি শুধু খাটাস না।
শালের বুটকি বিড়ি আমার কোমরটা ব্যথা বানাই লাইছে।
কোন বুটকি বিড়ি?
আরে পাশে বাড়ির বুটকি ভাবিটা আছে না, ওই ভাবি।
কেমনে?
আরে রিস্কা দাইতাছি, কোনো রিস্কা নাই, কয় ভাই আমার একটু লয়ে যান না।
পরে?
পরে কইলাম যে ভাবি আপনি যে মোটা, আমি এই রিস্কায় কি হইব? কয়, সমস্যা নাই, আপনি আমার কোলে বোন।
পরে তুমি বইছো?
আরে না, আমি কি বেডির কোলে বমু? পরে কইলাম যে ভাবি আপনার কোলে আমি বইতাম না, আপনি আমার কোলে বোন।
কি?